হুম হুম হুম।
এ নাও, ফল ছাড়িয়ে এনেছি, খাও।
আমি এখন ফল খাবো না, আমি এখন চা খাবো
তোমার মর্জি মতো নাকি?
আমার মর্জি মতোই।
তুমি কি বাড়ির রাজা নাকি?
রাজা মানে আমি রাজা, প্রজা, মন্ত্রী, হাকিম, হুকিম সব আমি। আমি সব জানি না।
আমি এখন চা করতে পারবো না, আমি কারোর ফাই ফরমাস খাটতে পারবো না।
আমি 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 চা মানে চাই খাবো এখন।
তাহলে নিজে করে খাও, আমি তোমার ফাই ফরমাস খাটতে পারবো না,
কোনো তাজা কোনো তাজা দুধের রাজা দিয়ে আমাকে চা বানিয়ে দাও, করতে হবে।
পারবো না। এখন আমি ফল এনেছি মানে তোমাকে এখনই ফলটা খেতে, সন্ধ্যের থেকে চাটা খাও।
আমি খাবো না ফল।
তাহলে আমি কার জন্য ফলটা নিয়ে এসেছি?
তুমি গেলো সেই ফল গপ গপ করে, আমি তো ফল খাবো না,
মানে আমার আমার কি কাজের কোনো দাম নেই?
খাবো না।
আমার শরীরের কোনো দাম নেই?
তুমি সেই জন্য তো গপ গপ করে ফলগুলো গিলে নাও না, নাও আমার এত শরীরে রক্ত হয়ে যাবে।
আমাকে তুমি সত্যি ভালোবাসো? ভালোবাসলে কেউ মানুষ এরকম ব্যবহার করতে পারে? প্রতিদিন খালি অশান্তি করো তুমি আমার সাথে। যেটা এটা খেতে বলবো আমি এটা খাবো না, অন্যটা খাবে। আবার অন্যটা যখন বলবো এটা আমি খাবো না, আমি অন্য। যা বাবা, একটা মানুষের তো মতের মিল আছে।
না না, মিল হবে না, মিল হবে না আমাদের।
বিরক্ত লাগছে দেখো।
তুমি যেটা খাবে আমি তার উল্টোটা খাবো।
এনেছি খেয়ে নাও, এনেছি খেয়ে নাও, মাথা ফাতা গরম করিও না, খেয়ে নাও।
খাবো না, আমি খাবো না, আমি তো এখন চাই খাবো। রেগে যাচ্ছি আমি কিন্তু, বলে দিলাম। আমি আমাকে গাঁটটা মেরে মুখ ফাটিয়ে দেবো বলে দিলাম।
আমারও কিন্তু মাথাটা এবার গরম হচ্ছে, কিন্তু সব কিছু কিন্তু ছুঁড়ে ছাড়ে ফেলে দেবো।
মাথা গরম করে না, করে না, যাও চাটা করে নিয়ে এসে যাও।
মানেটা কি? কেন এরম করছো?
মানেটা কি? আমি চা খাবো,
আমি কষ্ট করে ফলগুলো নিয়ে আসলাম, কেন অপমান করছো? খেয়ে নাও না।
আমি খাবো না, আমি এখন চা তেষ্টা পেয়েছে, আমি চা খাবো। তুমি কেন বুঝতে পারছো না? আশ্চর্য মূর্খ।
প্রতিদিন এক জিনিস, প্রতিদিন এক জিনিস, খালি অশান্তি অশান্তি অশান্তি, চারিদিকে অশান্তি, খালি অশান্তি, ভালো লাগে না।
থাকবে অশান্তি।
রান্না নিয়ে অশান্তি, এই রান্না করবে না আমি খাবো না, ওই রান্না করবে না আমি খাবো না। করবোটা কি?
আমি যেটা বলবো সেটা করবে। আমি তো এখন চা আনতে বলছি, চা নিয়ে আসো, আমি খাবো, সেটা করো না। তোমার ওইগুলো তুমি গপ গপ করে খেয়ে নাও।
তাহলে এই ফলগুলো কি করবো? আমি খাবো না,
হ্যাঁ, নাহলে আমার কালু গরুকে দিয়ে চলে এসো, গরু খেয়ে নেবে, দুধ দেবে, সেই দুধটা আমাকে চা করে দেবে। যাও,
মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে,
হয়ে যাক, হয়ে যাক, যাও চা করে নিয়ে এসো।
আমি পারবো না চা করতে। মাকে বলগে যাও, যাও মাকে বলো, আর নয় নিজে করে খাও। করে দেবো না মানে দেবো না, আমারও জেদ আছে।
ঠিক আছে, আমি মাকে বলে আসছি, দাঁড়াও, এক্ষুনি বলে আসছি, দাঁড়াও।
যাক না, মাকে বলুক, সেই আমাকে গিয়েই চাটা করে আনতে হবে, আমি তো সেটা ভালো করে জানি।
আমি মাকে বলে এসছি, ঠিক আছে, তুমি চাটা করবে,
ঠিক আছে। আবার আমি ঠিক আছে, আবার মাকে বলে এসছি তুমি চা করবে মানে?
মা করবে না তাই তুমি করবে।
সেই আমার কাছেই আসতে হলো।
হুম হুম
যদি জানতাম যে তেজ দেখিয়ে নিজে করে খেয়েছো সেটা দাম ছিল, সেটা ঘুরে ফিরে আমার কাছেই আসতে হবে, আমার কাছেই পড়তে হবে।
হুম তবে
হুম, ঠিক আছে, আমার একটা প্রশ্নের যদি জবাব দিতে পারো তাহলে আমি তোমাকে চা করে খাওয়াতে রাজি আছি।
প্রশ্নের জবাব বলো, প্রশ্ন কি করছো?
হুম।
প্রশ্ন করো তুমি আমার।
বলছি তুমি মূর্খ?
আমি মূর্খ কেন হতে যাবো?
আচ্ছা, মূর্খ না, তাহলে সত্যি তুমি এম এ পাস?
হ্যাঁ, আমি এম এ পাস মানে সার্টিফিকেটগুলো দেখবি, এম এ পাস।
তাহলে তুমি বলো পত্নী কাকে বলে?
পত্নী কাকে বলে, তাই তো?
হুম।
যে পতির পতনের কারণ হয়ে দাঁড়ায় তাকেই পত্নী বলে। বোঝা গেছে?
তোকে চা খাওয়াচ্ছি আমি, দাঁড়া, তোকে চা খাওয়াচ্ছি।